ওপার বাংলার টিভি সিরিয়ালের জনপ্রিয় তারকা জুটি শিবনাথ এবং রুবেল দাসকে বর-কনে সাজে বহুবার পর্দায় দেখেছেন দর্শক। তবে পর্দার জনপ্রিয় এই জুটিকে বাস্তবে বিয়ের সাজে দেখার জন্য মুখিয়ে ছিলেন তাদের ভক্ত অনুরাগীরা। অবশেষে অসম হলো সেই অপেক্ষা। 19শে জানুয়ারি সন্ধ্যায় পরিণতিকে পেল পশ্চিমবঙ্গের ছোট পর্দায় এই দুই তারকার প্রেম। শিবনাথ সিঁথির সিঁদুর পরিয়ে জীবনসঙ্গী করে নিলেন রুবেল। সন্ধ্যা 7টায় ছিল তাদের বিয়ের লগ্ন। জনপ্রিয় ধারাবাহিক যমুনা রাগী সেট প্রথম আলাপ শিবনাথ এবং দাসের। সেই ধারাবাহিকে জুটি বেঁধেছিলেন দুজন। কিন্তু ধারাবাহিক নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করতে গিয়ে মন দিয়ে ফেলেন তারা। তবে সেটা অনেক দিন পর্যন্ত আড়ালে দুজনের কেউই। এমনকি জিজ্ঞেস করলেও এড়িয়ে যেতেন তারা। প্রেমের খবর যে চাপা থাকে না, সেটা যে আবার প্রমাণ পেল শিবনাথ এবং রুবেলের মুখের কিছু না বললেও অনুমান যে ভুল নয় তা প্রমাণ হয়ে যায় কয়েক মাস পর। 2024 সালের মাঝামাঝি সময় থেকে বিয়ের জল্পনা শুরু হয়েছিল এই তারকার জুটি, কিন্তু বিয়ের তারিখ নিয়ে দুজনের কেউই মুখ খোলেনি। তবে সমস্ত গুঞ্জন জল ঢেলে অবশেষে বিয়ে করলেন দুজন রীতি মেনে।